আমরা করতালি দিয়ে উৎসাহ দিই এই মানবিক কর্মসূচিকে।
আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে এবং তারই প্রতিষ্ঠিত আমরা বিএনপি পরিবার এখানে একটি মানবিক কর্মকাণ্ডের জন্য ছুটে এসেছি। যে পরিবারের দুইজন মানুষ আজ ৩০ বছর ধরে বলদের বদলে, পশুর বদলে নিজেরাই ঘানি টেনে যে দৃষ্টান্ত স্থাপন করেছেন, সেটি আমাদের শুধুমাত্র এটা বলার কথা না, আমাদের প্রত্যেকেরই এটা একটা মর্মস্পর্শী এক ধরনের একটা অনুভূতি তৈরি করেছে। আমরা যদি প্রত্যেকেই সামাজিক দায়িত্ব পালন করি, তাহলে এই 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 পরিবার, এই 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 ধরনের কেউ কোনো পরিবারে আর এই পরিস্থিতি হবে না। মানুষ মানুষের জন্যই থাকবে।
তারেক জিয়া রহমান আমাকে আমার কষ্ট দেখি আমাকে উপহার দিয়েছে। আমি ভ্যান পাচ্ছি, দুইটা টাকা পাচ্ছি, এটা উপহারকে পাচ্ছি। জিয়াউর রহমান আমাকে উপহার দিয়েছে, আমি তাদের জন্য দোয়া করব। উপহার দিয়া আমরা জীবন ধারণ বাঁচাবো, কামাই একজন আমার ছেলে কামাই করবে, আমি খাবো, আমার বাকি জীবনটা সুখী যাবে। আমার এইটা আল্লাহর কাছে অনুরোধ, আল্লাহর কাছে আমি এইটাই দোয়া করব, আল্লাহ যেন তাদের ভালো করে।
আমি খিব একবারে খিব ছোট নিয়ে আল্লাহ শান্তি খেলাইবে আমাকে, তোমরা দোয়া করেন খিব শান্তি খেলাইবে। আর তারেক রহমান আমাকে সাহায্য দিছে, আর তেল সাবুন যেখানে আগে সেখানে আমাকে শোক দিছে, আমার ওইটা মাখামো ওইটা খামো, আল্লাহ দা আমার দিন সুখকে যাইবে। এখনো আমি এখন ঘানি টানবে পারবো না, ঘানি না টানবো দেখি তো আমাকে সাহায্য করলে, আর ঘানি না টানবো দেখি আমাকে সাহায্য করলে তোমরা যখন দোয়া করে আমরা হাত তুলি দুই হাত তুলি দোয়া দেবো আমাকে সবাকে, আল্লাহ যখন সবাকে এলাকে তোমাকে দোয়া দেবো, ভালো থাকেন।
এরা ধুকে ধুকে মরছিল অনেক দিন থেকে। এরকম অনেক গ্রামে অনেকে আসলে ধুকে ধুকে মরে, কিন্তু দেখার মতো কোনো লোক নাই। অনেক রাজনৈতিক দল দেশে আছে, কিন্তু না কারোতে এ ধরনের কোনো মহৎ উদ্যোগ আমরা কখনো দেখি নাই। আজকে জিনিসটা দেখি আমরা আসলেই মুগ্ধ। এরকম যদি আমাদের সকলেরই এই ধরনের ভালো মন থাকতো, ভালো উদ্যোগ থাকতো, তাহলে আমার মনে হয় দেশে অসহায় মানুষ থাকতো না।
তারেক রহমান যে এই কাজটা করছে, দীর্ঘদিন যাবত অনেক বহুত কিছু ওনারা কষ্ট করছে, যার ফলে ওনারা এই বাকি জীবনটা অনেক ইয়ে করতে করে মিলে একটু খাইতে পারবে।
মোত্তাকিন আলী যে ৩০ বছর থেকে গরু ছাড়া স্বামী স্ত্রী ৭০ বয়স ঊর্ধ্ব স্বামী স্ত্রী তারা নিজের কাঁধে করে যে ঘানি টানতো, এটা একটা অমানবিক জীবনযাপন করে আসছিল। সুদূর প্রবাসের থেকে লন্ডন থেকে তারেক রহমান এই জিনিসটি দেখার পর উনি যে আজকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, অনুরূপ বাংলাদেশের প্রতিটি অঞ্চলে সব দল মত নির্বিশেষে সবাইকে আমার মনে হয় দেশের সেবায়, জনগণের সেবায় এগিয়ে আসা দরকার। তাহলে এই অমানবিক জীবনযাপন থেকে বাংলার যে হতদরিদ্র কিছু পার্সন আছে সেগুলো আমার মনে হয় স্বাভাবিক জীবনযাপন করতে পারবে।